আগামী 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙ্গাতেই হবে বাবরি মসজিদের শিলান্যাস, এমনটাই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘোষণা করলেন মুর্শিদাবাদ জেলার অন্যতম বিতর্কিত নেতা তথা ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তার পাশাপাশি তিনি বেলডাঙ্গার বিধায়ক ও রেজিনগর বিধায়ককেও তোপ দাগলেন। তার পাশাপাশি প্রশাসনকেও কটাক্ষ করতে ছাড়লেন না এদিন। এদিন বহরমপুরে তার নিজ বাসভবনে আনুমানিক আজ দুপুর 3টে নাগাদ সাংবাদিক বৈঠকে কি বললেন হুমায়ুন কবির, আসুন দেখব বিস্তারিত।
পুরো প্রস্তুতি আছে, তার মধ্যে ল্যান্ড মার্কিংটা আপনাদের কাছে দিতে পারিনি, দেব না। ল্যান্ড মার্কিং আপনারা 6 তারিখে বেলা 12টায় মূল যে শিলান্যাস অনুষ্ঠান, ভিত্তি স্থাপন অনুষ্ঠান, সেটা হবে। এখনো অবধি স্টিল now বলছি, বেলডাঙ্গা ওয়ানের কোনো জায়গাতে ল্যান্ডেই হবে। আমি ল্যান্ড মার্কিংটা প্রথমে এক মাস আগে একটা জায়গায় নির্ধারণ করেছিলাম, যেখানে একজন পত্রকার তিনি গিয়েছিলেন, ল্যান্ড মালিকের সঙ্গে কথা বলেছিলেন। সেই ল্যান্ডের যে মালিক তারা ছজন, একজন বহরমপুরের সনাতন ধর্মাবলম্বী মানুষ আছে, আর বাকি পাঁচজন বেলডাঙ্গার। তারা প্রমোটার হিসাবেই গোটা বেলডাঙ্গাতে মানে পরিচিত। তারা এই ল্যান্ডটা একজনের নামে পাওয়ার অফ অ্যাটর্নি ছিল। আমি যা ল্যান্ডের আইন জানি, পাওয়ার অফ অ্যাটর্নি থাকলে তার সঙ্গে ডিল করলে সেই ল্যান্ড ট্রান্সফার হয়ে যায়। কিন্তু আমাদের শস্যের ভিতরে ভূত আছে, বেলডাঙ্গার এমএলএ এবং রেজিনগরের এমএলএ চায় না, প্রশাসনের একটা অংশও চায় না যে আমি এটা করি। তাদের সঙ্গে যোগসাজশ করে এক মাস থেকে একটা চক্রান্ত তারা চালাচ্ছিল যে লাস্ট মুহূর্তে হুমায়ুন কবিরকে পয়সা নিতে হবে, কিন্তু ডিড করার সময় তোমাদেরকে ডিড করা চলবে না, যাতে এটা না করতে পারে। তো ওরা মনে হলে আমি বাগাতে। আমি যখন দেখেছি তারা এই ধরনের করছে, আমি আমার ল্যান্ড এক জায়গা না, আরো দু জায়গায় রেডি করে রেখেছি। সেই ল্যান্ড মার্কিং আমি 4 তারিখে সকাল থেকে ল্যান্ডের ওখানে যখন 400 জন ভিআইপিদের বসার ডায়াস হবে, তখন আপনারা চলে যাবেন, দেখে আসবেন কোথায় ডায়াস হচ্ছে। তখন আপনারা আপনাদের যেটা লোককে প্রচার করবেন। আমি যে ল্যান্ড খরিদি করিনি সেই ল্যান্ডের কাছে আপনারা গিয়ে কালকে কে বেলডাঙ্গার একটা ছেলে তার টিআরপি বাড়ানোর জন্য, সে ব্যবসা করার জন্য ওই ল্যান্ডে গিয়ে ছবি তুলে ছেড়েছে। তা আমি কি তার জন্য জমিদারি নেব, দায়িত্ব নেব? আমি আমার পলিসি, আমি ঠিক জায়গায় আছি। তো আমি বলেছি বেলডাঙ্গা ওয়ানের মধ্যে হবে, এখন অব্দি বলছি বেলডাঙ্গা ওয়ানের মধ্যে হবে। এছাড়াও অপশান রেখেছি বেলডাঙ্গা টু এর মধ্যে, যেটা রেজিনগর বিধানসভার মধ্যে, সেটাও নদিয়ায় না, এই মুর্শিদাবাদের মধ্যে। সেখানে 30 বিঘে ল্যান্ড রেডি করা আছে, এখানেও 20 বিঘে 21 বিঘে ল্যান্ড রেডি করা আছে। শিলান্যাসটা তো শুধু হবে পাথরের, তারপরে ডিপিআর তৈরি হচ্ছে। ডিপিআর অনুযায়ী আমার যে ওয়েস্ট বেঙ্গল ইসলামিক ফাউন্ডেশন অফ ইন্ডিয়া যে নামে আমার ট্রাস্ট, সেই ট্রাস্টের থেকে এটা করা হচ্ছে। ট্রাস্টের আমি মূল কর্ণধার হতে পারি, কিন্তু আমার সঙ্গে আরো বডি আছে, রেজলিউশন আছে। আজকেই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হচ্ছে এসবিআই বহরমপুর ব্রাঞ্চে। তো আমার ফর্মালিটি আমি করে যাচ্ছি। কে কোন হরিদাস পাল আপনাকে বলল ল্যান্ড নাই, কেউ ফেসবুকে ছেড়ে দিল যে ধোকাবাজি করে বেড়াচ্ছে। আমি কোন ব্যক্তি মুর্শিদাবাদ জেলায় কারো হিম্মত আছে বলার হুমায়ুন কবিরকে যে আমি কারোর সঙ্গে কোনো প্রতারণা করে, কারোর সঙ্গে তুলাবাজি করে, কাউকে চাকরি দেবো বলে বা কাউকে ল্যান্ডের মাফিয়াগিরি করতে গিয়ে ফ্ল্যাটের ব্যবসা করি না, আমি কারোর সাথে তোলাবাজি করে না। আমার সঙ্গে পাঙ্গা নিতে আসছে, পাঙ্গা নিতে আসছে। পাঙ্গার যদি তাদের বাবার ক্ষমতা থাকে, তাদের পিছনে কে আছে বলবেন, 6 তারিখে সামনে আসবে, আমার সামনে আসবে, মোকাবেলা আমি করে দেবো, আমি নিজে করে দেবো, আমার সঙ্গে কত লোক থাকবে তারা করে দেবে।